পাঠি পালা না, বাড়ির পালা? এটা আঠারোশো। বাজার কেমন দেখলেন? মোটামুটি না? কত চাওয়া এটা? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই হচ্ছে ভালুকা ছাগলের হাট। এখানে দেশি ছাগলই আপনার বেশি ওঠে, নারী পুরুষ সবাই এই হাটে ছাগল বিক্রি করতে আসেন। তবে আজকে ছাগলের বাজার কেমন যাচ্ছে আপনাদেরকে নিয়ে হাটটা ঘুরে দেখবো। যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিবেন। তো চলুন আমরা হাটটা ঘুরে দেখি, হাজার বাজার জমে উঠেছে। হাটের অবস্থান ভালুকা আর কি, ময়মনসিংহ বিভাগের ভালুকা উপজেলায়। দর্শক, এটা মাছের আড়তে জমে থাকে। তো আমরা চলুন একটু ঘুরে দেখি। এই যে এখানে ছাগল আছে মাশাআল্লাহ। দাদা এটা পাঠি নাকি? পাঠি পালা না, বাড়ির পালা? বাজার কেমন আজকে? ভালোই না? এটা কত চাওয়া? পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার চাওয়া না? বেচা বিক্রি চার, সাড়ে চার। আজকে বেচা বিক্রি হবো? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা এই যে এই বছর দেখতেছি, এটা কি খাসি না পাঠি?
এটা ভাই পাঁচ
পাঠি না? খায়া তো একদম মুড়া তাজা হয়ে গেছে গা। কত চাওয়া?
কাকা আমি হরি মাছ
চার হাজার চাওয়া না? দাম টাম বলছে
দাম তো পঁচিশে তিন হাজার পঁচিশশো।
কত কয়? তিন হাজার বত্রিশশো দাম বলতেছে আজকে হাটে। দর্শক দেখতে পাচ্ছেন বেশ সুন্দর একটা ছাগলের হাট, দেশি ছাগল উঠে থাকে প্রচুর। আমরা এই যে এখানে একটা ছাগল দেখতেছি মাশাআল্লাহ। আহ দাদা এটা কত চাইতেছেন?
সাড়ে
সাড়ে পাঁচ, সাড়ে চার, সাড়ে চার চাওয়া।
সাড়ে ছয়
দাম টাম বলছে
পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো দাম বলছে আজকে হাটে। দর্শক ছোট ছোট ছাগল উঠে বেশ এই হাটে। এই যে মাশাআল্লাহ একদম ছোট্ট ছোট্ট ছাগল পাওয়া যায়। দাদা এগুলো কি খাসি বাচ্চা না পাঠি বাচ্চা? আচ্ছা আচ্ছা, এটা পাঠি নাকি? এটা কত চাইতেছেন? তিন হাজার টাকার বাচ্চা দর্শক, ছোট্ট। বেচা বিক্রি আঠারোশো বলে, আঠারোশো দাম বলে। এটা ছোটটা। আর এই যে এটা কত চাইতেছেন? এটা আঠারোশো দাম বলে। বেচা বিক্রি কত?
দাম হরি না।
এরকমই না, দুইটা এরকমই দাম করে না। ছোট ছাগলের চাহিদা কম আর কি। এই যে ছোট ছোট ছাগল আছে প্রচুর। দাদা এটা কি বাচ্চা? পাঠার বাচ্চা না? খাসি হইব না? খাসি হইব। কত চাওয়া? পাঁচশো? ও বাইশশো। আমি তো আরো শুনছি পাঁচশো টাকা। দাম কত বলে?
পনেরোশো ষোলোশো দাম বলে। দর্শক আপনার আর কি এই হাটে যে ছাগলগুলো রয়েছে এখানে আপনার পনেরোশো ষোলোশো দুই হাজার টাকার মধ্যে ছাগল পাওয়া যাবে আর কি। মাশাআল্লাহ, সুন্দর একটা হাট। গৃহস্থরা ছাগল বিক্রি করতে নিয়ে আসে এই হাটে। এই যে এখানে বেশ মোটা তাজা একটা পাঠি দেখতেছি। দাদা এটা গাভীর নাকি? গাভীর না। কত চাওয়া এটা? চোদ্দ হাজার চাওয়া দাম মাশাআল্লাহ। বাজার কেমন দেখলেন?
মোটামুটি
মোটামুটি না? কত বলতাছে? হ্যাঁ,
সাড়ে নয়।
সাড়ে নয় হাজার টাকা বলে মাশাআল্লাহ। বেচা বিক্রি কত করবেন? হ্যাঁ, বেচা বিক্রি কত করবেন? এগারো হাজার হইলে বেচা বেচা বিক্রি করবে আর কি দর্শক মাশাআল্লাহ। বাজারে এটা পাঠি না? চাওয়া কত?
আইতেছি তো পাঁচ হাজার,
পাঁচ হাজার। বেচা বিক্রি?
তিন হাজার পঁয়ত্রিশশো।
এই যে এখানে দেখতেছি বাচ্চা সহ একটা ছাগল আছে, একটা বাচ্চা দাদা। কত চাওয়া এটা? হুম, দশ হাজার চাওয়া। দামটা বলছে দর্শক। এটা হচ্ছে দেশি ছাগলের একটা হাট, ভালুকা হাট। এই হাট বসে প্রতি শুক্রবারে। বেচা কেনা হাসিল আপনার দুইশো টাকা করে। আর তার পাশে কিন্তু আপনার হাঁস মুরগির হাট রয়েছে। যারা হাঁস মুরগির হাটের ভিডিও পেতে চান অবশ্যই আমাদের আর একটা চ্যানেল রয়েছে, চ্যানেলের নাম হচ্ছে Bd vai। সেই চ্যানেলটা আপনারা ভিজিট করতে পারেন, ইংলিশে Bd vai লিখবেন। অবশ্যই পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।